বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব গৌতম বুদ্ধের বুদ্ধত্ব লাভ প্রসঙ্গে। গৌতম বুদ্ধের বাণী ও উপদেশের উপর ভিত্তি করে জগৎ এবং জীবন সম্পর্কে যে মতবাদ গড়ে উঠেছে সেই মতবাদকে বৌদ্ধ দর্শন বা বৌদ্ধ ধর্ম হিসাবে পরিচিত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নগরে এক রাজ পরিবারে গৌতম বুদ্ধের জন্ম। তার আদি নাম ছিল সিদ্ধার্থ বা গৌতম। গৌতম বুদ্ধ জৈন ধর্ম ও দর্শনের প্রতিষ্ঠাতা মহাবীরেরই সমসাময়িক। রাজকীয় ঐশ্বর্যের মধ্যে লালিত পালিত হলেও গৌতম বুদ্ধ বাল্যকাল হতে ছিলেন চিন্তাশীল এবং বৈরাগ্যভাবাপন্ন। জরা, ব্যাধি এবং মৃত্যুর দুঃখবহ দুর্দশা দেখে তিনি উপলব্ধি করলেন এ জগৎ দুঃখে পরিপূর্ণ। তার চিন্তা ছিল এ জগৎ দুঃখের আলায়, আমরা এই দুঃখের সাগরের তীরে বসে হাওয়া খাচ্ছি। দুঃখের হাত থেকে পরিত্রাণ আশায় গৌতম বুদ্ধ এক নির্ভীক সন্ন্যাসীর নিকট হইতে সন্ন্যাস গ্রহণ করিয়া উনত্রিশ বছর সংসার ধর্ম ত্যাগ করে বুদ্ধ গয়ায় বোধিবৃক্ষতলে কঠোর তপস্যা ও সাধনার ফলে জগতের দুঃখের রহস্য এবং স্বরূপ সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করলেন। এআই হল গৌতম বুদ্ধের বুদ্ধত্ব লাভ। তিনি সেদিন থেকেই বুদ্ধ বা সম্যক জ্ঞানী হিসাবে খ্যাতি লাভ করলেন। কঠোর সাধনা ফলে গৌতম বুদ্ধ যে চারটি সত্যের সন্ধান পেয়েছিলেন সেগুলোকে বলা হয় আর্য সত্য বা চত্বারি আর্য সত্যনি। এই চারটি আর্য সত্য হল: এক, দুঃখ আছে; দুই, দুঃখের কারণ আছে; তিন, দুঃখের নিবৃত্তি আছে এবং চার, দুঃখ নিবৃত্তির উপায়ও আছে। গৌতম বুদ্ধের এই চারটি আর্য সত্য জগৎ এবং জীবনের মূল রহস্যই লুকিয়ে আছে এই চারটি আর্য সত্যের মধ্যে দিয়ে। আমরা গৌতম বুদ্ধের বাণী এবং উপদেশকেই যদি ধারণ করতে পারি তাহলে দুঃখ থেকে নিবৃত্তির উপায় পাব এবং আমরা নির্বাণ লাভ করতে পারব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।